বাংলাদেশের super star ananta jalil সাম্প্রতিক সময় তার স্ত্রীর এক মন্তব্য গণমাধ্যমে ভাইরাল হয়েছে। তার দাবি যে বাংলাদেশের অন্যতম super star শাকিব খানের থেকেও জনপ্রিয়তার দিকে বেশি রয়েছে ananta jalil। এই বিষয়ে অবশ্য কথা বলতে গেলে অনন্ত জলিলের প্রত্যেকটি বিষয় গণমাধ্যমে এতটা হাইপার সৃষ্টি করে যা বাংলাদেশের কোনো সেলিব্রিটিতে দেখা যায়নি। দর্শক, সাম্প্রতিক সময় ananta jalil তার সিনেমাগুলোর বিষয় নিয়ে কোনো ধরনের আলোচনায় আসছে না। তিনি তার ব্যক্তিগত জীবন, ব্যবসা নিয়েই ব্যস্ত রয়েছেন। সর্বশেষ তার সিনেমা নেত্রী দ্য লিডার, এই সিনেমাকে নিয়ে অনেক আপডেট দিয়েছিল, কিন্তু এখন পর্যন্ত সিনেমাটি মুক্তি পায়নি। কবে পাবে তাও জানা যায়নি। গণমাধ্যমে এই সিনেমাকে নিয়ে এখন পর্যন্ত আলোচনা চলছে কবে মুক্তি পাবে অনন্ত জলিলের শেষ প্রযোজনা সিনেমা। এদিকে সর্বশেষ গণমাধ্যমে কিন্তু ananta jalil জানিয়ে দিয়েছিলেন যে তিনি কোনো সিনেমায় আর প্রযোজনা করবেন না, শুধু একজন অ্যাক্টর হিসাবে অভিনয় করবেন সিনেমাতে।
ঈদে আসি মারাকেশ। তো এখন আমরা খেলতে আসি একটা জায়গায়, আর আর আমরা হলো একটা হোটেলে থাকি, সেই হোটেলটার নাম হলো ম্যান্ডারিন ওরিয়েন্টাল হোটেল।
বাবা তুমি বলো, তুমি এখানে কি কি করেছো? সুইমিং করেছো, কি করেছো বলো বলো।
আমি এখানে সুইমিং করছি,
তারপরে
আবার এখন খাবো।
তারপরে তারপরে কি
লেমনেড বানাইছিলাম,
তারপরে
খেলছি।
ওকে। হাই বন্ধুগণ, আমরা এখন মরক্কো মারাকেশ সিটিতে ম্যান্ডারিন হোটেলে। সো ফ্যামিলি নিয়ে ঈদে ছুটিতে আসছি। ইনশাল্লাহ দেশে গিয়ে আবার ব্যস্ত হয়ে যাব। এখন ফ্যামিলিকে সময় দিচ্ছি।
হুম।
আর সবাই ভালো থাকুন, আমাদের জন্য দোয়া করবেন। আর ওই যে বসে আছে আমাদের প্রিয়, হ্যালো।